বন্ধুরা, আমি আমার মনকে জিজ্ঞাসা করেছি, আমি আমার মনকে জিজ্ঞাসা করেছি কবে পাবো শান্তি। আমার মন আমাকে উত্তর দিয়েছে, যেদিন মানুষ বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সেদিন তুমি শান্তি পাবা। আমার মন আমাকে উত্তর দিয়েছে। বুঝতে পেরেছেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা চমৎকার মোটিভেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, কিছু মোটিভেটেড কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কিছু উপদেশমূলক বক্তব্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্লিজ বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাবেন। এখন বিষয়টা হচ্ছে, আপনি কি সত্যি ভালো আছেন আপনার জায়গা থেকে? তবে ভালো থাকার আগে একটা কথা বলি। আজকে সকালবেলা আমি, এতে লজ্জা শরমের কিছু নাই, সত্যি কথা বলতে আসছি। আপনারা সবাই আমার সম্পর্কে অবগত আছেন যে আমি সবসময়ের জন্য আপনাদের সামনে কিছু মোটিভেটেড আলোচনা নিয়ে আলোচনা নিয়ে মোটিভেটেড বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। অনুরূপভাবে আজকেও উপস্থিত হয়েছি। এখন কথা হচ্ছে, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, কিন্তু এই ভালো থাকার আগে আমি আমার পেছনের গল্পটা একটু বলি। আজকে সকালে ঘর থেকে বের হওয়ার আগে সত্যিকার অর্থে আমি শুকনা মরিচ দিয়ে ভাত খাইছি, বুঝতে পেরেছেন? পেঁয়াজ দিয়ে ভাত খেয়েছি, কাঁচা মরিচ দিয়ে ভাত খেয়েছি, ঠান্ডা ভাত, পান্তা ভাত, এটা খেয়েছি সকালবেলা। খেয়েও আমি মাশাআল্লাহ খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। এখন বিষয়টা হচ্ছে, আপনি আপনার জায়গা থেকে কেমন আছেন? এখন মূল কথা হচ্ছে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি যেটা খুব সংক্ষিপ্ত আকারে বোঝাতে চাই সেটা হলো এই যে, আজকে আমি এই যে জায়গাটায় দাঁড়িয়ে কথা বলছি, বসে কথা বলছি, আগামীতে হয়তো এখানে নাও বসতে পারি। অর্থাৎ যে দিনটা যায় সেই দিনটাই আপনার আমার ভালো যায়। আগামীতে যে দিনটা আসবে দেখবেন সেই দিনটা আরো কঠিন আসবে।
আরো কঠিন আসবে বন্ধুরা, এটা হয়তো আপনার জায়গা থেকে আপনি অবশ্যই উপলব্ধি করতে পারছেন। আজকে যদি আমি পেঁয়াজ, মরিচ, ডাল, ডিম ভাজি, কাঁচামরিচ দিয়ে যদি পান্তা ভাত খাই, যাই খাই না কেন, আজকে আমি ভালো খেয়েছি, আগামীকাল হয়তো এই জিনিসটা আমার কপালে না জুটতে পারে। আজকে যে বসে কথা বলছি, আগামীতে বসে কথা নাও বলতে পারি। আজকে এই যে জামা পরে কথা বলছি, আগামীকালকে আমার গায়ে জামা নাও থাকতে পারে। আজকে আমি এই যে প্যান্ট পরে কথা বলছি, আগামীকালকে আমার প্যান্ট নাও থাকতে পারে, প্যান্ট খুলে যেতে পারে। বলে কারণ কি? এটাই হচ্ছে বাস্তবতা। অর্থাৎ দিন যেটা যায় সেটাই ভালো যায়। এমনও দিন গেছে যে এক টাকায় আট মণ চাল পাওয়া গেছে, গরু পাওয়া গেছে এক টাকায়, ছাগল পাওয়া গেছে এক টাকায়। সেই দিন কি এখন আছে? এখন লাখ টাকা ছাড়া গরু পাওয়া যায় না। তা আজকে যে আমি পেঁয়াজ মরিচ দিয়া ভাত খাইছি, আজকে দিনটা আমার ভালো গেছে। আগামীতে যে দিনটা আসবে সেটা আরো কঠিন, আরো ডিফিকাল্ট। বন্ধুরা, বর্তমান সমাজে যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপট অনুযায়ী আমি আমার জায়গা থেকে আমি আমার কথা বলছি, আপনার খবর তো আর আমি জানি না, কিন্তু আমি উপলব্ধি করতে পারছি এখানে বসে যে আপনার অবস্থানটা কোথায়, আর আপনি আপনার জায়গা থেকে আমার অবস্থানটা উপলব্ধি করতে পারছেন। আজকে আমার পকেটে দশ টাকা আছে, আগামীকালকে এই দশ টাকা নাও থাকতে পারে। আজকে আমি এই যে চার হাত পা নিয়ে সুস্থ আছি, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রেখেছে, এটা নিয়েই আমার শুকরিয়া আদায় করতে হবে। আগামীকালকে তো আমি ভালো নাও থাকতে পারি, মারাও যেতে পারি, একটা হাত কেটে ফেলা লাগতে পারে, একটা হাত পাও ভেঙে যেতে পারে, এক্সেট্রা এক্সেট্রা। অর্থাৎ বন্ধুরা, খুব সংক্ষিপ্ত আকারে বোঝাতে চাই যে দিন যেটা যায় সেটাই ভালো যায়, যেটা সামনে আসবে সেটা আরো কঠিন, আরো বিপর্যয়। আপনারা অনেকেই হয়তো আমার পেছনে বসে বলবেন যে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি, কি সব আবিজাবি কথাবার্তা বলে ভিডিওতে। এসব কথাবার্তা তো আমরাও জানি, এগুলো নতুন করে বলার কি আছে? এগুলো ভিডিওতে বলার কি আছে? আসলেই সত্যিকার অর্থে বন্ধুরা, আমি খুব ভালো করে জানি যে আপনারা আমার থেকে অনেক জ্ঞানী, অনেক জানেন এবং বোঝেন। তবুও আমি আমার ছোট্ট জায়গা থেকে আপনাদেরকে সবসময় একটু অনুপ্রেরণা তৈরি করি, একটু মোটিভেটেড দিই, কারণ যুগের সাথে তো তাল মিলিয়ে চলতে হবে। এখন ডিজিটাল যুগ, আপনি ঘরে বসে আমাকে দেখছেন, আমি আমার জায়গা থেকে আপনাকে দেখছি, সবকিছু এখন ডিজিটাল। আপনি যা কিছু করবেন না কেন সব কিছুতেই একটা ভিডিওর দরকার হয় প্রমাণস্বরূপ। এখন যুগটা এমন হয়ে গেছে। তো আমি আমার ছোট্ট জায়গা থেকে সবসময়ের জন্য আপনাদেরকে কিছু মোটিভেটেড বার্তা দিয়ে থাকি, মোটিভেটেড কিছু কথাবার্তা বলে থাকি, আমার এই বস মিঠু আইডিতে কিছু গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দিয়ে থাকি, যেটা হুবাহুব আজকেও দিতে এসেছি।
কথা হচ্ছে স্পষ্ট কথা, আমি আমার জায়গা থেকে বলছি, বর্তমানে দেশের পরিস্থিতি তেমন ভালো না, খুবই আর্থিক সংকটে যাচ্ছে দিনকাল। পাঁচ টাকা ইনকাম করলে দশ টাকা ব্যয় হয়, দশ টাকা ইনকাম করলে বিশ টাকা খরচ হয়। এই ঘাটতি আমি কতদিন পোষাবো? আমি তো দিন দিন দেনা হয়ে যাচ্ছি। আমি সামনে যত আগাচ্ছি অত আমি ঋণী হয়ে যাচ্ছি, প্রচন্ড পরিমাণ ঋণী হয়ে যাচ্ছি। এই ঋণ আমি শোধ করবো কিভাবে আগামীতে? কারণ আগামীর দিনটা তো হচ্ছে আরো কঠিন। আজকে যে আমি পেঁয়াজ দিয়ে ভাত খাইছি, মরিচ দিয়ে ভাত খাইছি, সেটাই ভালো খেয়েছি, আগামীতে মরিচ নাও থাকতে পারে। দেখেন না মাঝে সাঝে পেঁয়াজের কেজি কত টাকা হয়, মরিচের কেজি কত টাকা হয়, হুটহাট করে একদিনের ভিতরে এই বাংলাদেশে সবকিছুর দাম একটা রাতের ভিতরে বেড়ে যায়, আকাশ পাতাল ডিফারেন্স। এটা বাংলাদেশ বন্ধুরা, এটা বাংলাদেশ। এখানে কোনো কিছুর সিকিউরিটি দেওয়া যাবে না, কোনো কিছুর গ্যারান্টি দেওয়া যাবে না। এই তো গতকালকে আমার পিরোজপুর শহরে দিনের বেলা এক ভদ্র মহিলা ছোট্ট একটা বাচ্চা করে নিয়ে শহরে এসেছে বাজার করতে। তখন একজন ছিনতাইকারী এসে তার কান থেকে এইভাবে টান দিয়ে তার কানের জোড়া, সোনার এক জোড়া কানের দুল নিয়ে যায়, দিনের বেলা ওপেনে শহরে বসে। বিষয়টা বুঝতে পেরেছেন যে বুকের ভিতর কতটা চাপা কষ্ট আছে? পাথর চাপা দিয়ে রেখেছি কষ্ট, বলতে পারছি না কাউকে। আমি শিওর এরকম অনেক কষ্ট, এরকম অনেক চাপা কষ্ট আপনার বুকেও আছে বন্ধুরা, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। সব কষ্টের কথা মহান আল্লাহ তাআলাকে খুলে বলবেন, অন্য কাউকে না। মনের কষ্টের কথা সবসময় আল্লাহকে গোপনে দুহাত তুলে মোনাজাত করে খুলে বলবেন, সব ফয়সালা হয়ে যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে, আপনারা অনেকে আমাকে কমেন্টস করতে পারেন যে ভাই এই যে অভাব অনটনের কথা, এগুলো মোবাইলে মিডিয়ার এই ডিজিটাল প্ল্যাটফর্মে এসে বলেন কেন? আরে ভাই, আমার কাজই তো হচ্ছে এইটা, আমার কাজই তো হচ্ছে কিছু মোটিভেটেড ভিডিও তৈরি করা। আমি তো আমার জায়গা থেকে জানি যে কিভাবে কি করতে হবে, কিন্তু আমি একলা জানলে তো কাজ হবে না। আমার যারা ফ্যান ফলোয়ার, ভাই বন্ধু, সাবস্ক্রাইব আছে এই ডিজিটাল প্ল্যাটফর্মে, তাদেরকে তো আমার বলতে হবে, তাদেরকে তো আমার জিনিসটা নোটিফিকেশন করতে হবে। নতুবা আমি তো আমার জায়গা থেকে দায়বদ্ধ থাকবো যে আমি জিনিস যে জিনিসটা জানি আমি কেন অন্যকে জানাই নাই। কারণ আমি খুব ভালো করে জানি এই সমাজের প্রকৃত জ্ঞানী সেই লোক যে নিজে জানে এবং ওই নিজের জানা জিনিসটা অন্যকে জানায়, যে নিজে শিক্ষিত এবং অন্যকেও শিক্ষা দেয়। আমি যে জিনিসটা জানি আমার উপকার হবে, সেই জিনিসটা আমি আরেকজনকে জানাবো, ট্রান্সফার করব, জানি তারও উপকার হয়। বিষয়টা এমন বন্ধুরা, আর সেইটা জানান দেওয়ার জন্য আজকে এই ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের সামনে উপস্থিত হওয়া। বন্ধুরা প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, ছোট মুখে অনেক বড় কথা বলতে এসেছি, ভুল ত্রুটি হতেই পারে, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা।
কিছুই বলা যায়। তা কথার বেশি বাড়াইলাম না, কথার বেশি বাড়াইলাম না। আপনারা আমার থেকে অনেক জ্ঞানী, আমি কি বোঝাতে চেয়েছি অল্পতে বুঝতে পেরেছেন। এই দেশে ইমিডিয়েটলি একটি ইলেকশন দরকার, একটি স্বচ্ছ ইলেকশন দরকার। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা মতামত। অতি দ্রুত একটা নির্দিষ্ট সরকার দরকার, সে যেই হোক, এক্স ওয়াই জেড যেই হোক না কেন, কারণ নাম আমি উল্লেখ করলাম না। একটা নির্দিষ্ট সরকার থাকলে একটা নির্দিষ্ট গতিতে একটা দেশ চলে, বিভিন্ন ত্রাণ তহবিল, হ্যাঁ, জাকাত ফেতরা এগুলো দেশে আসে একটা নির্দিষ্ট সরকার থাকলে, কিন্তু তত্ত্বাবধায়ক থাকলে এগুলা আসে না। আমরা ছোট্ট একটা কান্ট্রি বাংলাদেশ, অন্য দেশের সহযোগিতা ছাড়া, সাহায্য সহযোগিতা ছাড়া আমরা চলতে পারি না। আমরা একটা গরিব কান্ট্রি, অবশ্যই আমাদের অন্য দেশের সহযোগিতা লাগবে, নতুন আমরা আগাবো কিভাবে বলেন বন্ধুরা? তাই বলছি, দিন যেটা যায় সেটাই ভালো যায়। আগামীতে যে দিনটা আসছে সেটা আরো কঠিন আপনার জন্য, আমার জন্য। আজকে যা খেয়েছি মন আল্লাহ তাআলা ভালো খাইয়েছে, আগামীতে না খাই থাকতে পারি, এই যে গায়ে জামা থাকতে না পারে, প্যান্টও খুলে যেতে পারে, ঠিক নাই, পরিস্থিতি খুবই ভয়াবহ। তাই ইমিডিয়েটলি এই দেশে একটা ইলেকশন দরকার, একটা স্বচ্ছ ইলেকশন দরকার, যেই যেই ক্ষমতা আসুক না কেন, যে দলই ক্ষমতা আসুক না কেন। দেশের পরিস্থিতি ভালো না। আমি আমার কথা বলছি, খুবই অভাবের ভিতরে আছি, কষ্টের ভিতরে আছি। তো বন্ধুরা, কথার বেশি বাড়াইলাম না, কথার বেশি বাড়াইলাম না। যারা বোঝে নয়তে বোঝে, আর যারা বোঝে না ও নব্বইতেও বোঝে না, সারাদিন বুঝাইলেও বুঝবে না। আজকে পর্যন্তই সবাই বন্ধুরা, ভালো থাকবেন, নিজ নিজ জায়গা থেকে নিজের শরীরের যত্ন নেবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাই।